জয় হিন্দ। আজকে ইকোনমিক্সের প্রথম ক্লাস। ইকোনমিক্স মানে হচ্ছে অর্থনীতি। অর্থনীতি আমরা প্রথম ক্লাসে আসি, আমরা প্রথম যে চ্যাপ্টার পাবো সেটা হচ্ছে সেক্টর। সেক্টরে কি হবে, আমরা যে সমস্ত দিক থেকে টাকা ইনকাম করতে পারি সেই টাকাকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। কি কি? তিনটি ভাগ। আবার তিনটিকে প্রথম হেডিংয়ে আছে সেক্টর। সেক্টর মানে হচ্ছে ক্ষেত্র, কোন কোন ক্ষেত্র থেকে আমরা পয়সা ইনকাম করতে পারি বা টাকা ইনকাম করতে পারি এবং কিভাবে নিজের আমরা উপয়োগ করতে পারি, ব্যবসা করতে পারি, মানে আমদানি করতে পারি, রপ্তানি করতে পারি, তা কীভাবে করব। তো সেটাই আমরা প্রথম ধারণা আসে, সেটাকে আমরা সেক্টর। সেক্টরকে আমরা বাংলায় ক্ষেত্র বলি। তাহলে তিনটি সাধারণত, এক নম্বর হচ্ছে, দুই নম্বর, এক নম্বর হচ্ছে নেচার, দুই নম্বর হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন মানে সত্য। নেচার মানে হচ্ছে পরিবেশ, পরিবেশ কোন পরিবেশে আমি ইনকাম করছি, কোন ক্ষেত্রে আমি ইনকাম করছি সেটাই আমরা বোঝাচ্ছি। টার্মস অ্যান্ড কন্ডিশন মানে শর্ত, কি কি শর্ত আছে এখানটায় আমি কোন কোন শর্ত পালন করব। তিন নম্বরে হচ্ছে অনার, মানে মানে নিজে একাই, মানে এর মালিক না প্রাইভেট, আমি কোনো ফ্যাক্টরিতে জব করছি মানে প্রাইভেট, না কোনো গভর্নমেন্ট সরকারি অফিসে কাজ করছি সেখান থেকে আমি স্যালারি পাচ্ছি, সেটাই আমি বুঝতে চাইছি। তাহলে প্রথমত আমরা তিনটি ভাগে ভাগ করার পর আমরা আসি যে প্রথমত নেচার। নেচার মানে প্রকৃতি, প্রকৃতি মানে আমরা পরিবেশ থেকে। এটি কটি ভাগে ভাগ করা হয়েছে, কয় রকম দিক থেকে আমরা ইনকামের দিক দেখতে পাই এবং কিভাবে করা যায়। প্রথমত এটি তিনটি ভাগে ভাগ হয়েছে। কি কি? প্রথম হচ্ছে প্রাথমিক, এক নম্বর, দুই নম্বর হচ্ছে দ্বিতীয়ত, তিন নম্বর হচ্ছে তৃতীয়ত। প্রাথমিক মানে হচ্ছে প্রাইমারি, দ্বিতীয় মানে হচ্ছে সেকেন্ডারি, আর তৃতীয় নম্বর মানে হচ্ছে টারসারি। তাহলে এর প্রাথমিক দিকে আমরা যে সমস্ত কিছু প্রাথমিকে পরিবেশ থেকে পাই বা নেচার থেকে পাই, আমাদের কোনো বল প্রয়োগ চলে না, সেগুলো আমরা প্রাথমিকে রাখবো। সেই দিক থেকে কিভাবে টাকা ইনকাম করা হয়, যেমন প্রথমত কৃষি। কৃষি একমাত্র প্রকৃতি থেকে তৈরি হয়। যে সমস্ত ফল হোক, শাক সবজি, আমাদের দৈনন্দিন দিনের চাহিদা কৃষি মেটায়। সেটা মনে যে চাষিরা যদি মনে করে আমি একদিনে আমি ধান গাছ বড় করে দেব, পটল গাছ বড় করে দেব, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা হচ্ছে একটা নেচারের প্রতি নির্ভর করে যে 30 দিন হলেই বেগুনটা মোটাবে, ফলটা ধরবে, পাকবে, নির্দিষ্ট একটা টাইম। এটা নেচারের প্রতি আমাকে ধ্যান দিতে হবে বা সময়ের অপেক্ষা করতে হবে। এক নম্বরে চলে এলাম কৃষি, কৃষিকাজে। এবার কৃষিতে তুমি যে কোনো ফসল, শাক সবজি তোমার প্রাথমিকে আসবে, প্রাথমিকে প্রথমত প্রাথমিকে আসবে। দু নম্বর দ্বিতীয়ত হচ্ছে পশুপালন।
পশুপালন যদি করি আমি, ধরো হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু, যত রকম আমি পশু পুষছি, আমি যদি মনে করি আমার বসে এগুলো চলবে না, কেন? নির্দিষ্ট টাইম অনুযায়ী বেড়ে উঠবে। আমি হাট থেকে আমি 10টা ছাগল যদি আমি কিনে নিয়ে আসি, আমি যদি বলি এক মাসের মধ্যে বড় হয়ে যাবে, বড় হবে না, ও নির্দিষ্ট সময় নিয়ে বড় হবে। এখানটায় আমার কোনো বস চলবে না, আমি ওকে খাবার দেবো, খাবে, ও চুপচাপ ঘুরে বেড়াবে দিনরাত, আস্তে আস্তে নিজের টাইম 6 মাস 1 বছর পর ঠিক বড় হবে, তখন নিয়ে আমি হাটে নিয়ে বিক্রি করতে পারবো। সেখানে তুমি এবার পশু, এবার প্রাথমিকে কী কী আসবে, তুমি এবার পশুর মধ্যে তুমি জেনে নাও, হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু, যত রকম এই পশু আসে সব কিছুই আসবে। তুমি যদি পায়রা পোষো তো পায়রা, বাড়িতে হাঁস পোষো তো হাঁস, এখানে কুকুর, যে ইংলিশ মিডিয়ামে যে কুকুরগুলো হয় না, এবার ডগি ডগি মুখ টুক বাইরে থাকে, সেগুলোই। এগুলো কি হয়, সব কিছু ব্যবসা হয়, এগুলো বিক্রি করে, আমদানি করে, রপ্তানি করে টাকা ইনকাম করা হয়। প্রাথমিক দিকে এগুলো কি হয়, অল্প জায়গার মধ্যে হয়, খুব বেশি জায়গার বা জমির প্রয়োজন হয় না। তুমি যদি মনে করো ছাগলের ফার্ম করব, 1 বিঘা জমির মধ্যে হয়ে যাবে। তুমি মনে করো আমি ধান লাগাবো, 10 কাঠা ধানের মধ্যে ধান জম হয়ে যাবে, অল্প জায়গার মধ্যে হবে। 2 নম্বর, আমার 3 নম্বরে আসি হচ্ছে মাছ। আমি পুকুর করেছি, পুকুরে মাছ চাষ করছি, মাছ ফেলেছি আমি, কাতলা, রুই, ট্যাংরা এসব মাছ ফেলেছি। আমি আজকে ফেললাম, কালকে জাল মেরে তুলে আমি হাট নিয়ে যাবো মনে করছি, হবে না, তোমাকে নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। তাহলে এই সমস্ত মাছ ভ্যারাইটি, হাজার রকমের মাছ আছে, এটা প্রাথমিকে আসে। প্রাথমিক মানে প্রথম, নেচার থেকে পাওয়া যায়। এটা এরকম না যে কৃত্রিমভাবে তৈরি করব, মাছ তৈরি করব, হবে না। তাহলে তুমি যদি মনে করো তৈরি করব, তাহলে তোমাকে মনে হতো জিওর মাছ মার্কেটে বেরিয়ে আসতো, জিও স্মার্টে থাকতো, এক মাস ধরে ফ্রিজে ভরে রেখে দিত। টাটাতে পর টাটার মানে টাটাতে লবণ তৈরি হয় ঠিকই, তাহলে টাটার পরে টাটার মাছ, টাটা মাছ, জিও, রিলায়েন্স, হরলিক্স যেমন বোতলে বিক্রি হয়েছে, সেরকম মাছও এরকমভাবে বোতলে বিক্রি হতো। কিন্তু এগুলো পাওয়া যাবে না, এগুলো নেচার থেকেই পাওয়া যাবে। তারপর হচ্ছে মধুমাছি পালন। যে মধুমাছি পালন করে নির্দিষ্ট সময়ে কিন্তু মধু দেবে। তো এই সমস্তগুলো তোমাকে নির্দিষ্ট টাইম তোমাকে অপেক্ষা করতে হবে। 3 নম্বর হচ্ছে, 4 নম্বর হচ্ছে গাছ। এবার যে সমস্ত গাছ তোমার আশেপাশে পরিবেশের চারিদিকে আছে, তুমি ধরো সেগুন গাছ লাগিয়েছো বা শিশু গাছ লাগিয়েছো, এক মাসের মধ্যে তুমি কেটে খাট বানাবে, সোফা বানাবে মনে করছো, বসবো এরকম করি। মানুষের মতন চণ্ডাল কেউ নাই। গাছ কাটবে, কেটে খাট বানাবে, প্রতিবেশীকে নিয়ে দেখাবে 1 লাখ টাকার খাট, 2 লাখ টাকার খাট। আর অক্সিজেনের চিন্তা নেই মানুষের, মানে মানুষ এত মানে লোলহা হলসা হয়ে গেছে, পাশে বাড়ির লোককে ডেকে নিয়ে আসবে, 5 লাখের খাট নিয়ে আনছি, দল দল করে স্প্রিংয়ে দুলছে। তাহলে এটা কি কোথা থেকে আসছে? নেচার থেকে আসছে। কারণ নেচার বা প্রকৃতির সমাজে নির্দিষ্ট টাইম না দিলে পরে এগুলো বড় হবে না গাছ কেটে। তাহলে যে কোনো গাছ, তোমার বাড়িতে যে সমস্ত কিছু বস্তু তৈরি হয়েছে গাছ থেকে, সেগুলো নির্দিষ্ট টাইমে তৈরি হয়েছে। তারপরে চলে আসি আমরা খনিজ।
এবার খনিজের মধ্যে কি কি আসবে? এবার খনিজ কি? খনিজ হচ্ছে যে সমস্ত বহুমূল্য জিনিস মাটির তলে পাওয়া যায়, সেগুলো হচ্ছে খনিজ। যেমন উদাহরণ হিসাবে পাথর, কয়লা, সোনা, রূপা। এছাড়াও অন্যান্য সোনা, রূপা, লোহা যত রকম যা আছে এগুলো হচ্ছে প্রাথমিক, নেচার থেকে পাওয়া যায়। নির্দিষ্ট টাইম, ভূগোলের কোটি কোটি বছর ধরে এটা তৈরি হতে সময় লেগেছে, তবেই আমরা আজকে তুলে মাটি থেকে জিসিবিতে এবারে খাল খুঁড়ি বাহি করে আমরা প্রয়োগ করছি। লোহার টেবিল, লোহার চেয়ার, সব লোহাতে আমরা মানে বাড়ি করছি, রড লাইটে ছাদ ঢালাই দিচ্ছি রড দিয়ে। এগুলো নির্দিষ্ট টাইম, একদিনে রড তৈরি হয়ে যাবে না। তাহলে বাড়ি থেকে মাঠে কী দিয়ে রড তৈরি হবে এগুলো? তাহলে মাঠে মাটিগুলো আছে, মাটিগুলো ফ্যাক্টরিতে ভরতে হয়, ছাপা ছাপ মারতে হবে, কেজি চলে আসছে, 10 টাকা কেজি লোহা রড, সেখানে এখন 67-68 টাকা কেজি লোহা। সোনা 50,000 টাকা, 60,000 টাকা ভরি। তাহলে এই সমস্ত জিনিস তৈরি হতে সময় লাগে, নেচার থেকে পাওয়া যায়, প্রাকৃতি থেকে পাওয়া যায়। যে সমস্ত বস্তু প্রকৃতি থেকে পাওয়া যাবে সেটা প্রাথমিকে আসবে। আর এর খাস হচ্ছে প্রথমত খাস, এগুলো মানে মনে যদি করে কেউ চাষ একাই করব, একাই করতে পারবে। পশুপালন একাই করব, একাই করতে পারবে। মাছ চাষ, গাছ চাষ, খনিজ, এই সমস্ত কিছু কিছু জিনিস একাই করা যায়। তাহলে এগুলো হচ্ছে যে প্রথমত। দ্বিতীয়ত খনিজ, যেমন ধরো তোমার বাড়িতে কোনো বাড়ি, তোমার নির্দিষ্ট কোনো একটা জমি আছে বা বাড়ি আছে, বাড়িতে যদি তোমার পাথর বার হয় তাহলে তোমার মানে খাদান তৈরি হবে। তাহলে যদি কয়লা বার হয় সরকারের, সোনা বার হয় সরকারের, লোহা বার হয় সরকারের। আর যদি বাড়িতে যদি মদ গাঁজা তোমার বাড়িতে ভরা থাকে তাহলে তোমার। কেন বলছি, তুমি মদ গাঁজা তুমি ভরে নিয়ে এসো, মানে কিনে নিয়ে এসে ভরে আছো, তোমার বাড়িতে রেখেছো, এগুলো কিন্তু কিনে নিয়ে এসে ভরে রাখলে তোমার কিছু বলবে না। কিন্তু মাটির তল থেকে যদি উঠে যায় যদি, তখন তোমাকে সরো সরো হটো। যেমন পশ্চিমবাংলার মধ্যে দেউচা পাচামিতে বলছে কোটি কোটি কি আছে কয়লা, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বেশি কয়লা আছে, সবকে হটাবে, সরাবে, বাড়ি ঘর দিবে, চাকরি টাকরি দিবে নি, সবকে সরাইন দিবে, কয়লা উঠবে। আজ উঠে না কিন্তু 100 বছর পরে উঠবে, উঠবে কয়লা, এগুলো সরকার নিয়ে নেবে, এটা সরকারের হাতে আছে। কারণ বহুমূল্য জিনিস যখনই আসবে তখন সরকার সবগুলোকে নিয়ে নেবে। তাহলে এই সমস্ত জিনিস, যেগুলো জিনিস তুমি ধ্যান করে 100 রকম তুমি তোমার খাতায় লিখো, খাতায় লেখার পর তুমি বলো যে এগুলো প্রাকৃতিক থেকে পাওয়া যায়, প্রাইমারি সেক্টরে আসে। আর প্রাইমারি সেক্টরে সব কিছু আসে, সেগুলো প্রথম ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণ কম হয়। যেমন ধান তুমি বেচবে 2000 টাকা কুইন্টাল, কিন্তু দ্বিতীয় সেক্টরে যখন যাবে যখনই, তখন ওর দাম বেশি হয়ে যাবে। তৃতীয় সেক্টরে যাবে তখন আরও বেশি হয়ে যাবে। এবার কি করে যাবে আমরা জানবো এবার। যেমন হচ্ছে দ্বিতীয় সেক্টর, দ্বিতীয় সেক্টরে হচ্ছে যেমন কোনো কিছু নির্মাণ, কোনো কিছু নির্মাণ, বিনির্মাণ আর কারখানা, এগুলো কিছু কিছু তৈরি করবে, কোথা থেকে তৈরি করবে? প্রথম সেক্টর থেকে তুলবে, তবেই দ্বিতীয় সেক্টরে তৈরি হবে, না তৈরি হবে না। তো প্রথম সেক্টর কি? প্রাকৃতিক থেকে পাওয়া গেছে, যেমন কৃষক ধান, মানে এখানে গম, গম যাবে ফ্যাক্টরিতে, বিক্রি করে দেবে কৃষক, ফ্যাক্টরিতে বা আড়তে যাবে, আড়ত থেকে যাবে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি থেকে নির্মাণ হবে মেরি বিস্কুট, টপ বিস্কুট। কোথা থেকে তৈরি হবে? হচ্ছে নির্মাণ এই ফ্যাক্টরিতে, মেরি বিস্কুট, টপ বিস্কুট। এ হলো পশুপালন, পশুর চামড়া থেকে তৈরি হবে জুতো, ছাগল, গরু, ভেড়া, জুতো, ড্রাম, ঢোল দ্বিতীয় সেক্টরে বিক্রি হবে, দ্বিতীয় সেক্টরে নির্মাণ হবে, তৈরি হবে, দাম বাড়ে। প্রথম সেক্টরে পশুর চামড়া মানে ওই 200-300 টাকায় কিনে নিয়ে আসবে। দ্বিতীয় সেক্টরে কী হয়ে যাবে? চামড়ার জুতো বানিয়ে দেবে, দুবাই পাঠিয়ে দিবে, দুবাই যেয়ে মলে টাঙা থাকবে 1,20,000 এক পাট জুতোর দাম, মাথা উল্টে পড়ে যাবে। সালা আমরা বাড়িতে যে এগুলো সব মানে 300 টাকা জোড়া বিক্রি করে দিচ্ছি, আর এগুলো কিনে নিয়ে এসে এরকমভাবে তৈরি করে বিক্রি হয়েছে। তো আমাদেরকে ধ্যান রাখতে হবে কোনখান থেকে কী হয়েছে। তারপরে যেমন হচ্ছে মাছ, মাছের আঁশ, মাছের বিভিন্ন জিনিস বড় বড় ডিজাইন তৈরি হয়, বড় বড় আঁশে, জামাতে, বড় বড় ফ্যাক্টরিতে, বিদেশে তৈরি হয়, এগুলো জানতে হবে আমাদেরকে। যেমন হচ্ছে গাছ, এরকম তোমার কাছ থেকে কিনে নিয়ে চলে যাবে, তাল গাছে 200 টাকা পিস, 200, একটা তাল গাছ 20 বছর থেকেই 200 টাকা পিস বিক্রি হচ্ছে। সেই তাল গাছ যদি তুমি লাগাও তো কোনো উপায় হবে না। তুমি যদি সেগুন গাছ লাগাও, শিশু গাছ লাগাও, প্রথমে তোমাকে 20,000 50,000 দিবে, চলে যাবে কোথায়? নির্মাণ কারখানা তৈরি হবে, কারখানা যেয়ে খাট বানিয়ে দেবে, পুরোপুরি খাট 1 লাখ, একবারে 1 লাখ টাকা, টপ ক্লাস ডিজাইন 5 লাখ, একবারে যাওয়া মাত্র দড়াম করে স্প্রিংয়ের মতন লাফাবে, জুম্পিং জুম্পিং করে। তাহলে এটা হচ্ছে কি দ্বিতীয় সেক্টরে। যেমন হচ্ছে খনিজ, কয়লা উঠে গেছে, সোনা, সোনা উঠে যাবে, কারখানায় চলে আসবে, যেখানটায় কারিগর থাকে সেখানটায় ডিজাইন ডিজাইন বালা, গলের মালা, কানেরই, একবারে নাকের সব বানিয়ে দেবে, ডিজাইন ডিজাইন বিক্রি হবে। প্রথম সেক্টর থেকে দ্বিতীয় সেক্টরে আসবে রূপা। যেমন পাথর, প্রথম সেক্টরে পাহাড় খাদান থেকে তুলছে, দ্বিতীয় সেক্টরে চলে আসছে ক্যাসারে। ক্যাসারে কী হচ্ছে? নির্মাণ হচ্ছে, ছোটো ছোটো 5/8, হাফ ইঞ্চি, ড্যাশ, এগুলো নির্মাণ হচ্ছে। কোথা থেকে নির্মাণ হচ্ছে? প্রথম সেক্টর থেকে আসবে তবে দ্বিতীয় সেক্টরে যেতে পারবে। প্রথম সেক্টরে না এসে কোনোদিন দ্বিতীয় সেক্টরে যেতে পারবে না, কোনো কিছু বসে থাকবে গোটা সব। প্রথম সেক্টরে না থাকে যদি, তো এই সেক্টরের কোনো কাজ লাগবে না, কোনো কাজ নাই। প্রথম সেক্টরে কোনো রকম কাজ চলবে, আমি একাই যে মাঠে ধান কাটতে পারবো, কিন্তু দ্বিতীয় সেক্টরের নির্মাণ বিমানে একাই অসম্ভব। একাই বিস্কুট তৈরি করতে পারবে? একাই পাহাড়ের ক্যাসারে খাদানের ছোটো ছোটো যে 5/8 তৈরি হয় তৈরি করতে পারবে? একাই খাট তৈরি হবে? একাই চেয়ার টেবিল যত রকম কিছু নির্মাণ হচ্ছে তৈরি হবে? টাটার গাড়ি, লোহা তুলি আসছে প্রথম সেক্টর থেকে, প্রাকৃতিক থেকে পড়েছে, প্রকৃতির থেকে। দ্বিতীয় সেক্টরে যখনই আসছে তখনই কী হচ্ছে? ওর দাম বেড়ে যাচ্ছে। লোহাতে টাটার ইঞ্জিন, টাটার লরি, টাটার চামচ, টাটা মানে A to Z tata তৈরি করে রেখে দিয়েছে। তৈরি করা অসম্ভব, এখানটায় অনেক জনসংখ্যা লাগবে, অনেক লোক লাগবে, অনেক ওয়ার্কার লাগবে দ্বিতীয় সেক্টরে, দ্বিতীয় সেক্টরে। আর দ্বিতীয় সেক্টরে ইনকাম একটু কম, প্রথম সেক্টরে তো কম কম, দ্বিতীয় সেক্টরে ইনকাম কম, লোক বেশি লাগবে। কারণ কোনো কিছু একটা মালে যদি পাইকারি মাল ফ্যাক্টরি থেকে বেরায় 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা এমনি করে লাভের পরিমাণ হয়। লোক সংখ্যা অনেক কাজ করে, কিন্তু কাজ পায় অনেক লোক। কিন্তু চাষের ক্ষেত্রে এক বিঘাতে দুটো লোকে যে ধান কেটে দিয়ে আসবে, কটা লোক পাবে? ওই রকমই এক বিঘা বড় ফ্যাক্টরিতে দিয়ে থাকে ম্যাক্সিমাম 20টা লোক কাজ করবে, বিস্কুট তৈরি করবে, কেউ পাতে করে ডাববে, চানাচুর তৈরি করবে চানাচুর ফ্যাক্টরিতে। তাহলে চানাচুরে কী তৈরি হয়েছে? প্রথমে গম বা ময়দা তৈরি হয়েছে, ছোলা থেকে গম থেকে যত রকম পিসা হয়েছে, দ্বিতীয় সেক্টরে আসছে, দ্বিতীয় সেক্টরে এসে সব কিছু তৈরি করছে, ছোলা ভাজা, মটর ভাজা সব কিছু ফ্যাক্টরিতে ভেজে ভেজে তৈরি করছে। তৈরি করার পর এবার যাবে কোথায়? তৃতীয় সেক্টরে। কোথায় কি? টার্সিয়ার সেক্টরে। টার্সিয়ার সেক্টরে কী আসবে প্রথমে? টার্সিয়ার ফ্যাক্টরি থেকে বাহির করতে প্রথমে কি লাগবে? পরিবহন করার জন্য গাড়ি লাগবে, ট্রাক লাগবে বা গাড়ি, গাড়ি লাগবে। তাহলে প্রথম সেক্টরে যখনই গাড়ি লাগবে তখনই তো রাস্তাতে তুমি যাও, যদি গাড়ি যখন যেসে তো ভ্যাঁ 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 করে গাড়িতে 16 চাকা 18 চাকায় লোড হবে। এবার তো গাড়িটা ঠিক ব্যবস্থায় যাবে তবে তো রাস্তা জাম না থাকে যদি, তার জন্য ব্যবস্থা কে করবে? পুলিশ, পুলিশ। আর তৃতীয় নম্বর সেক্টরের নির্মাণ হচ্ছে যে ই কোনো জিনিস তৈরি করবে না, কোনো কিছু জিনিস উৎপাদনও করবে না, এ শুধু খালি কি সার্ভিস দিবে। কি করবে? সার্ভিস মানে সেবা করবে। যে গাড়ি চালাচ্ছে ও সেবা করছে, যে পুলিশ জাম সরাচ্ছে মানুষের সেবা করছে। তাহলে যে সমস্ত মানুষ এই 3 নম্বর সেক্টরে কাজ করবে ওরা কিন্তু স্যালারি পাবে। কি পাবে? স্যালারি পাবে, কারো কাছ থেকে স্যালারি পাবে। এবার স্যালারি পাওয়ার জন্য কী আসবে? প্রথমত পরিবহন, গাড়ি, গাড়ির মালিকের কাছ থেকে স্যালারি পাবে, মাইনে পাবে। 2 নম্বর হচ্ছে পুলিশ, পুলিশ গভর্নমেন্টের কাছ থেকে স্যালারি পাবে। পুলিশ যখন হয়ে যাবে, যখনই পুলিশ, এবার রাস্তাতে গাড়ি যাচ্ছে হসপিটালে বা গাড়ি যাচ্ছে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হওয়ার পর কী করবে ওটা? পুলিশ আসবে, পুলিশ এসে সবকে তুলে হসপিটালে পৌঁছে দিবে। কোথায়? হসপিটালে পৌঁছে দেবে। হসপিটালে যায় ডাক্তার, নার্স, যত রকম যা আছে, মেডিকেল সব, যত মেডিকেল থেকে মানে ওষুধ টষুধ যত তোমাকে সেবা করছে, সেগুলো কী করবে? এই 3 নম্বর সেক্টরে আসবে। 3 নম্বর, কারণ পুলিশ তো তোমাকে তুলে নিয়ে হসপিটালে পৌঁছে দিল, হসপিটালে তোমার রক্ত কেটে গেছে, ফেটে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকে হসপিটাল করে সেটা কিছু তোমাকে সেবা করছে। কী করছে? সেবা। ও কী করবে? স্যালারি পাবে। কী করবে ও? স্যালারি পাবে, স্যালারি পাবে। তোমার স্যালারি পাবে যখনই হসপিটাল থেকে, তখন তুমি বাড়িতে ফোন করবে, এই আমার নৈহাটি, রামপুরহাট, কলকাতায় যে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। কমিউনিকেশান, এবার কমিউনিকেশানে তুমি সব রাখো, টাটা, জিও, আইডিয়া, রিলায়েন্স, ভোডা, যত যা আছে সব কমিউনিকেশান করছে, যতজন তোমাকে হেল্প করছে, সাহায্য করছে, ফোনে আমাকে টাকা পাঠিয়ে দাও, সেটা হচ্ছে যে কমিউনিকেশান। এই কমিউনিকেশান মানে সাহায্য করা, যে কোনো জিনিস তোমাকে এক জায়গা থেকে অন্য বার্তা পৌঁছে, যেমন হচ্ছে পোস্ট অফিস, ডাকঘর, ব্যাংক, এরপরে চলে আসবো ব্যাংক। কিন্তু এগুলো কি তোমাকে কী করছে? সাহায্য করছে, তোমার কাজকে দ্রুত করে দিচ্ছে। তো এই দ্রুত করার কারণ হচ্ছে কি? কমিউনিকেশান, একজনের সঙ্গে আরেকজন কানেক্ট করছে। এর জন্য কি বাড়ছে? যেমন হচ্ছে জিওর কাস্টমার এখন ফোন করছে ডেলি, তোমার রিচার্জটা প্যানেলটা শেষ হয়ে গেছে, কবে রিচার্জটা করবেন, না তো কালকে সিমটা বন্ধ করে দেবে। এটা বলার জন্য ওকে স্যালারি দিচ্ছে কে? জিও কোম্পানি, এটা কোম্পানি আছে। তাহলে এটা হচ্ছে কমিউনিকেশান। সেখানে কমিউনিকেশান যে কোনো জিনিস আসবে, সব কিছু ল্যাপটপ, কম্পিউটার যতগুলো আছে হোলসেল, মানে হোলসেলে মনে করতে হবে, এগুলো হচ্ছে কমিউনিকেশানের। তারপর হচ্ছে কমিউনিকেশান যখন হয়ে যাবে, যখনই এবার, তখনই এবার কী লাগবে? রিচার্জ করার জন্য টাকা লাগবে। টাকা কোথায় আসবে? ব্যাংকে। ব্যাংকে শুধু টাকা, ব্যাংক না প্রথম সেক্টরে টাকা কোথা থেকে তৈরি হয়? গাছের ছাল থেকে, সেলুলোজ থেকে তৈরি হয়। কোথায় টাকা? কারখানা থেকে। কোথায় যায়? ব্যাংকে, আরবিআই ব্যাংক। আরবিআই ব্যাংক থেকে সাধারণত এই ব্যাংক থেকে আসে। এই ব্যাংক কি করে? সবকে টাকা, কাউকে সুদে ইন্টারেস্ট দেয়, কেউ টাকাকে জমিয়ে রাখে। এই জমে আমাদেরকে বলে যে তুমি 1 বছর 2 বছর এসো, 5%, 2%, 3% ইন্টারেস্ট রেট দেওয়া হবে। ব্যাংক না টাকা ইনকাম করছে, না টাকা ছাপাচ্ছে, এই লোকের টাকা শুধু জমিয়ে রাখছে, নিয়ে আমাকে কী করছে? ইন্টারেস্ট দিচ্ছে, আর আমার টাকা নিয়ে লোককে লোন দিচ্ছে, আর ওই লোনের কী করছে? ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিচ্ছে, 20% ইন্টারেস্ট রেট করে দিচ্ছেন। সেইখান থেকে কিন্তু ব্যাংক কী করছে? ওর ব্যাংক পরিচালনা করছে। ব্যাংক তো ভালোই চালাক, না টাকাও উৎপাদন করছে, না টাকাও মানে তৈরি করছে, শুধু কী করছে? সার্ভিস দিচ্ছে, সার্ভিস। তারপর চলে আসে ব্যাংক। ব্যাংক যখন হয়ে যাবে তার মানে এরপর হচ্ছে এডুকেশান। এডুকেশান মানে কি? পড়াশোনা। পড়াশোনা করলে পরে কী হবে? পড়াশোনা যখনই পড়াশোনা করবে, যখনই পড়াশোনা যে পড়াবে টিচার, সে কী করছে? সার্ভিস দিচ্ছে, মানে তোমাদের সেবা করছে। ধরো তোমাকে কোনো কিছু বোঝাচ্ছে, কোনো কিছু তোমার সাহায্য করছে, সেগুলো মানে কোনো কিছু বুঝতে সাহায্য করছে মানে কি তোমাকে সেবা করছে। আর ভারতবর্ষে সেবা করা মানে হচ্ছে যে হাত পা টিপে, হাত পা যতক্ষণ না টিপবে ততক্ষণ সেবা হবে না। এগুলো একটা সেবা। ডাক্তারে তোমাকে চিকিৎসা করছে, এটাও একটা সেবা। মানে তোমাকে কোনো কিছু মানে যত সব মিস্ত্রি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি সব তোমার সেবা করছে, সেবা করার জন্য তুমি টাকা দিচ্ছ, এর কিছু না। তাহলে এডুকেশান, এডুকেশানে কী হচ্ছে? চাকরি। চাকরি মানে কি? সেবা। চাকরি তুমি যে কোনো চাকরি হতে পারে, ব্যাংক থেকে শুরু করে রেলওয়ে থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে যত রকমের চাকরি আছে সব আসবে কিসে? তৃতীয় সেক্টরে। কী আসবে? তৃতীয় সেক্টরে। যত রকমের চাকরি, ব্যাংক চাকরি। এবার তুমি বলবে যে বিজনেস, বিজনেস আসবে, তুমি কিছু বিজনেসে কিছু উৎপাদন করছো বা কিছু তৈরি করছো। যদি কোনো কিছু উৎপাদন করো তাহলে প্রথম সেক্টরে যাবে, কোনো কিছু তৈরি করছো তো দ্বিতীয় সেক্টরে যাবে, দ্বিতীয় সেক্টর বা সেকেন্ডারি সেক্টরে যাবে। তাহলে তুমি যদি কোনো কিছু ব্যবসা করছো তো কোথায় আসবে? তৃতীয় সেক্টরে। তৃতীয় সেক্টর, তৃতীয় সেক্টর কী? ব্যবসাতে তুমি যে কোনো ব্যবসা হতে পারে, তোমার গাড়ির ব্যবসা হতে পারে, লরির ব্যবসা হতে পারে, হোলসেল চানাচুরের ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসা তুমি করতে পারো।
1000 ব্যবসা আছে, তুমি নাম লিস্টে লিখে দাও 1000। যত লিখবে তত তোমার ব্রেন অ্যাক্টিভ হবে আর তত কিছু মনে আসবে তাড়াতাড়ি। তারপরে যেমন হচ্ছে হিরো হিরোইন, হিরো হিরোইন কী করছে? আনন্দ দিচ্ছে, মানুষকে হাসাচ্ছে। এরা কি কোনো কিছু তৈরি করছে? প্রথমত কোনো কিছু তৈরি করে না, কোনো কিছু তৈরি করে না, এক চাষ করছে বা পশুপালন করছে বা মাছ ধরছে, কিছু করে না। এরা কি করছে? হিরোইনরা মানুষকে মানে হাসাচ্ছে। তাহলে এরা কিসে আসবে? সেবা দিচ্ছে একরকম। তাহলে হিরো হিরোইন আসবে তৃতীয় সেক্টরে। আর চলে আসবে পলিটিশিয়ান, নেতা। নেতারা কিসে আসবে? হচ্ছে এই তৃতীয় সেক্টরে আসবে। ওরাও স্যালারি পায় আর মানুষের সেবাই করে। বলবে যে এবার এই গ্রামে বা এই শহরে একটা ওভারফ্লো তৈরি হবে, মানুষের এপার থেকে ওপার যেতে সাহায্য হবে। ও তো সাহায্য করারই কাজ করছে। তো তৃতীয় সেক্টরে। এবার মেন টপিক হচ্ছে যে এটার গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়। প্রাথমিক সেক্টরে কিন্তু কোনোরকম যদি কোনো লোক কাজে না যায় কিন্তু তাও কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে কৃষিতে ধরো মানে পাঁচজনে মিলে 2 বিঘা ধান কাটার কথা ছিল, চারজনে গেল, তাও কোনোরকম হয়ে যাবে। কিন্তু এখানে নির্মাণ বিনির্মাণে কিন্তু অসুবিধা হবে। যেমন ধরো একটা লরি ঠিক করতে হবে কোনো মিস্ত্রি, ওই মিস্ত্রিটাই কিন্তু যায়নি, তখন কিন্তু ওইটা ঠিক হবে না, তখন ওটা লাগবে। তো যে সমস্ত বাড়িতে কোনো কিছু মিস্ত্রি যারা কোনো কিছু তৈরি করছে তারা আসবে দ্বিতীয় সেক্টরে। তারা কিসে আসবে? দ্বিতীয় সেক্টরে। এবার যে কোনো মিস্ত্রি হতে পারে, এবারে সে টাইলস মিস্ত্রি থেকে শুরু করি মানে মিস্ত্রি মানে কোনো কিছু তৈরি করছে, তাহলে কোনো কিছু তৈরি যদি করে, যদি কোনো কিছু কোনো ডিজাইন তৈরি করছে, মূর্তি তৈরি করছে, কোনো মানে মানে বাড়ি তৈরি করছে, যে শুধু তাহলে তৈরি করছে, ডিজাইন তৈরি করছে, ডিজাইন, সে কিন্তু দ্বিতীয় সেক্টরে আসবে। আর বাদবাকি যারা মানে কর্মচারী যারা আছে, মানে যারা ধরো প্রত্যেকদিন রাজমিস্ত্রি কাজ করছে, ওরা একটা চাকরি ডেলি, তাহলে ওরাও কিন্তু মানে স্যালারি পাচ্ছে, ওরা কিন্তু সেবাতে আসবে। যেমন রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, লেবার, যত মিস্ত্রি আছে মানে লেবারগুলো আছে, এরা সব মানে এরা ডিজাইন যারা তৈরি করে না, যারা খাটে না, তারা কিন্তু এই তৃতীয় সেক্টরে আসবে। কোথায় আসবে? তৃতীয় সেক্টরে আসবে। এই তৃতীয় সেক্টরে যখনই আসবে তখনই ওরা কিন্তু সেবাতে চলে আসবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেমন হচ্ছে এই তৃতীয় সেক্টরে যে যে জিনিস আছে সেগুলো তোমাকে কিন্তু আগে থেকেই তোমাকে টাকা পে করতে হবে। যেমন রিচার্জ করবে জিও, আগে থেকে তোমাকে সেবা দিচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় কল করতে গিয়ে তোমাকে সেবা দিচ্ছে। এই সেবা দেওয়ার কারণে তোমাকে টাকা আগে রিচার্জ করতে হবে। যেমন ধরো অনলাইনে তুমি ক্লাস করবে, তোমাকে টাকা আগে দিতে হবে। যেমন কোনো কিছু তুমি কলকাতা থেকে অর্ডার করবে, টাকা আগে দিতে হবে। এই তৃতীয় সেক্টরে তোমাকে কিন্তু সব কিছুতে টাকা আগে পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। দ্বিতীয় সেক্টরে তোমাকে কিন্তু অ্যাডভান্স দিতে হবে। কী করতে হবে? অ্যাডভান্স। কোনো জায়গায় নির্মাণ হচ্ছে, বিনির্মাণ হচ্ছে, মানে ঠিক করছে বা কারখানায় তোমাকে অ্যাডভান্স। যেমন ধরো আমি 5 লাখ প্যাকেট নেবো, চানাচুর নেবো, তখন তোমাকে 5 লাখ প্যাকেটে যখন তোমাকে অ্যাডভান্স করতে হবে যে 20 লাখ আমি অ্যাডভান্স দিলাম, বাদ বাকি যখন মাল নিলাম তখন আমি পরে দেবো। কিন্তু এই তৃতীয় সেক্টরে কিন্তু আগে থেকে সব কিছু পেমেন্ট করতে হবে।
তারপরে যেমন প্রথম সেক্টরে কিন্তু ধার বাকি চলবে, কৃষি, পশু, মাছ ধরা, গাছ, খনিজ, মানে এগুলো ধার বাকি চলবে। যেমন হচ্ছে কৃষিতে মানে আজকে চাষ করে আসবে, মানে ট্রাক্টর চাষ করে ওকে 6 মাস পর টাকা দেবে, কোনো ব্যাপার নেই কৃষিতে। যেমন হচ্ছে পশুপালনে, পশুপালনে যেমন ধরো তুমি কোনো কিছু একটা দোকান থেকে কিছু মাল নিলে, তুমি মানে ডেলি তুলছো, মানে ভুসি তুলছো, তখন কিন্তু তোমাকে ও কিছু ছাড় দেবে, এই না এই মাসের টাকা না পরের মাসে তুমি ছাগল বেচে তুমি দিয়ে দেবে, ও তোমাকে কিছু ছাড় দেবে। কিন্তু বাদ বাকি এই তৃতীয় সেক্টরে কিন্তু কোনো কিছু ছাড় দিবে না। তাহলে এই ছাড় না দেওয়ার কারণ হচ্ছে যে এদেরকে আগে থেকে পে করতে হবে। তুমি আগে থেকে যদি পে না করে, যে ব্যাংকে তোমাকে যদি আগে থেকে যদি তুমি টাকা না দাও, তোমার অ্যাকাউন্টে কিন্তু টাকা দিবে না। আর তুমি যদি টাকা প্রথমে ভরে দিবে, তারপরে তুমি টাকা দিবে না। আর ভারতবর্ষের একটা নীতি আছে, যদি কারো কাছ থেকে 10 টাকা পায় যদি, তো আগে যে 10 দিন চা হবে। আর কেউ যদি ওর কাছে যদি পায় তো ওর বাড়ি যেয়ে মানে জুতা ঘুষটায় ঘুষটায় শেষ হয়ে যাবে, কিন্তু টাকা দিতে চাবে না ও। তো সেইটাই হচ্ছে যে মেন উদ্দেশ্য যে এখানটায় যে প্রথম সেক্টর, দ্বিতীয় সেক্টর এবং তৃতীয় সেক্টর। প্রথম বলছি প্রাইমারি সেক্টর, হচ্ছে দ্বিতীয় হচ্ছে সেকেন্ডারি সেক্টর, তৃতীয় হচ্ছে টারশিয়ারি সেক্টর। তাহলে আমরা নেচার অনুযায়ী দেখলাম যে কোন কোন দিক থেকে আমাদের টাকা ইনকাম করা যায়। এরপরে আমরা নেক্সট ক্লাসে দেখব যে টার্মস অ্যান্ড কন্ডিশন। টার্মস মানে কি, কোন কাজ করতে গেলে কি শর্ত লাগবে। তারপরে দেখব যে আমরা হচ্ছে ওনার, এই ব্যবসা হোক বা প্রাইভেট হোক, যে কোনো জিনিসের মালিককে, সরকার না প্রাইভেট না গভর্নমেন্ট। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। জয় হিন্দ।